বাঁকড়া মুন্সিডাঙ্গা মোড়ে সাতাশ নম্বর বাস স্ট্যান্ডের এলাকাটি দীর্ঘদিন ধরেই নোংরা আবর্জনা ও জলাবদ্ধতার সমস্যায় পুড়ছে। স্ট্যান্ডের আশেপাশে পড়ে থাকা ময়লা ও জমে থাকা জল, যা থেকে ডেঙ্গু, নানা রকমের রোগ ব্যাধি ছড়ানোর আশঙ্কা বেড়েই চলেছে। প্রতিদিন ভোর চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত এখানে স্কুল ছাত্র ছাত্রী, সরকারি কর্মচারী ও বিভিন্ন শ্রেণীর মানুষ যাতায়াত করেন। সন্ধ্যার পর এই এলাকায় মদ ও গাঁজার আসর বসে, যা থেকে এলাকার পরিবেশকে অশান্ত করে তুলেছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই এলাকাটি দীর্ঘদিন থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তার অভাবে এলাকাবাসী দিনরাত কষ্টে আছে। তারা প্রশাসনের কাছে দ্রুত নিকাশি ব্যবস্থা ও সচেতনতা বাড়ানোর জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি করেছেন। স্থানীয়রা আশঙ্কা করেছেন, যদি অবস্থা এভাবে থাকে তাহলে স্বাস্থ্য ঝুঁকি বাড়বে এবং এলাকায় অশান্তি আরও প্রকট হবে। তাই সমস্যার দ্রুত সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তৎপরতা কামনা করেছেন তারা। আপনারা দেখছেন H plus city news. Sheikh হাবিবের report, H plus city news.
দেখুন, এটা আমি একজন বাঁকড়াবাসী হিসাবে, বাঁকড়ার নাগরিক হিসাবে এটা দীর্ঘদিনের ভোগান্তি। আর আমাদের বাঁকড়া মুন্সিডাঙ্গা মোড় Howrah আমতা রোডের যে বাস স্ট্যান্ড, এখানে বহু স্কুল ছাত্রী, বহু শিক্ষক বা ভালো ভালো মানুষ, জনসাধারণ ওই বাসটা, এটা আমাদের Howrah আমতা রোড হচ্ছে একটা ব্যস্ততম রোড। আর তার মধ্যে মুন্সিডাঙ্গা মোড়, বাঁকড়া বাজার, দোতলা মোড় অন্যতম বাস স্ট্যান্ড। আর বিশেষ করে মুন্সিডাঙ্গা মোড় হচ্ছে বাঁকড়া সাতাশ নম্বর বাস স্ট্যান্ড। ওখানে তো মানে ভোর চারটে থেকে আর রাত এগারোটা অবধি সবসময় লোকের ওঠা বসা। তার মধ্যে ইদানিং করে দেখছি ওখানটায় এক তো আবর্জনা হয়ে গেছে, মার্কেট থেকে ফেলছে, দোকান থেকে ফেলছে। তা এগুলো পঞ্চায়েত বা আরও যারা প্রশাসনিক দায়িত্বে আছে তারা অনীহা চলছে দীর্ঘদিন ধরে। সাধারণ মানুষ তো বলেই কোনো কাজ হয় না। আজকের ডেটে সাধারণ মানুষের বলা না বলা আমাদের মতো নাগরিকদের কিছুই যায় আসে না। যারা প্রশাসনিক পদে আছে বা যারা দায়িত্বে আছে তারা নিজেরা কেউ কেটা হয়ে বসে আছে, ঠিক আছে। আজকে আমাদের বাঁকড়ায় যেসব দায়িত্বশীল মানুষ, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই বলছি যেন দ্রুত এই Howrah আমতা রোডের বাস স্ট্যান্ডটা শিগগিরই পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর একটা মারাত্মক অভিযোগ গ্রামবাসীর আছে, ওই বাস স্ট্যান্ডে সন্ধে পর থেকে গেঁজা মদের আসর বসে যায়, ঠিক আছে। ভিন্ন যাত্রীরা যা আসা করে, মহিলারা যাতায়াত করে, তাদের অনেক রকম দুর্ভোগের মধ্যে বিগত দিনে পড়েছে বা আগামী দিনে কী হবে কেউ জানে না। তাই এটা যদি প্রশাসন বা যারা দায়িত্বে আছে তারা যদি করে, আমরা খুব ধন্য হব বাঁকড়াবাসী হিসাবে, এটা আমার আশা রইল।
আপনার নাম?
আমার নাম হাসানুর সর্দার।
আমরা তো দেখে আসছি আগে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, ইদানিং কয়েক বছর দেখতে পাচ্ছি ওখানে যে বাস বাস স্ট্যান্ড যেখানে আছে, ওখানে বাস স্ট্যান্ড যে স্টাফরা, ওদেরও কিছু গাফলতি আছে। বাঁকড়া যে পার্ক সার্কাসে যে বাস স্ট্যান্ডটা আছে, ওদের কিছু গাফলতি আছে। ওদের গাফলতির জন্য গাফলতির জন্য এই কাণ্ডগুলো হচ্ছে। এইবার ড্রেন তো পরিষ্কার হচ্ছে না, ড্রেনের জন্যে তো দায়িত্ব তোমার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। তাই প্রশাসন না আম মানুষের না রিলিফ ভালোবাসা না কাজ না করলে আম মানুষ কোথায় যাবে, কাকে বলতে যাবে?
এটা তো মুখ্যমন্ত্রীর আদাস যেখানে অপচয় নোংরা করা যাবে না,
বলতে গেলেই দোষ। হ্যাঁ, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তো আদেশ আছে, মুখ্যমন্ত্রী তো বারবার বলছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করো, কিন্তু এলাকার যারা নেতৃত্বে আছে তাদেরও কিছু দায়িত্ব পড়ে যায় এবং মানুষেরও, আম মানুষেরও দায়িত্ব পড়ে যায়। কিন্তু আমরা একের অপরের যদি দায়িত্ব ঠিক মতন কাজ করি, তাহলে আমার তো মনে হয় অপরিষ্কার থাকবে না, পরিষ্কার সব হয়ে যাবে।
তো ওটাতে তো রোগ ছড়াবে।
তারপরে ওখানে মদ ফদ খাচ্ছে সব, এরকম শুনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, মদের বোতলও আছে ওখানে।
তো ওইখানে যাওয়া ওখানে রোগ, ওতে রোগও হয় তো ডেঙ্গু।
হ্যাঁ, রোগ ডেঙ্গু তো হবেই, আমরা যদি অপরিষ্কার রাখি তো রোগ তো হবেই, স্বাভাবিক তো এটা। আর সরকার তো সবসময় প্রচার করছে যে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকো এখানে।
আপনি কি এখানে বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে বাসিন্দা, রাজু পিয়াদা।
আপনার নাম?
আমি কী বলবো বলতে, আমরাও তো বাঁকড়ারই বাসিন্দা। আর আমাদের এই বাঁকড়া পার্ক সার্কাস বাস স্ট্যান্ড যেটা অনেক পুরনো বাস স্ট্যান্ড, আমরা ওখানে যাওয়া আসা করি। আমরাও দেখছি অনেক দিন ধরে দুর্গন্ধ ওখানে ছড়াচ্ছে, মানে নোংরা ক্যাচড়া পড়ে আছে, আবর্জনা। হ্যাঁ, তো আমরা খুবই মানে খুব কষ্টের মধ্যে ওখানে যাওয়া আসা করি, বা লোকজন এসে যারা মানে বাসের জন্য অপেক্ষা করে তারাও খুব কষ্টের মধ্যে থাকে। তো এর জন্যে অনেকবার জানানো হয়েছে, অনেক জায়গায় কথাবার্তা হয়েছে, কিন্তু কেউ কোনো রকম দায়িত্ব নিচ্ছে না। আর যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা, আর তার সত্ত্বেও এইরকম হচ্ছে। কয়েক বছর ধরে আমরা দেখছি যে ওখানে এখন ক্যাচড়া নোংরা আবর্জনা পড়ে আছে, ওতে মশা মাছি হচ্ছে, সেখান থেকে অনেক রকমের রোগ ছড়াচ্ছে। তো এটার জন্যে আমরা খুবই দুঃখিত। আমরা সবাইকে জানিয়েছি মেম্বারদেরকে, তারা কোনো রকম পদক্ষেপ নেয়নি। তো এটা নিয়ে
তো বর্ষা বন্ধ করে
হ্যাঁ, বর্ষাকাল হলে আরও গন্ধ বেরোয়, জল জমে থাকে ওখানে। ড্রেনের অবস্থাও খুব খারাপ, ড্রেনগুলো সব জাম হয়ে আছে, জল যাতায়াত হচ্ছে না বলে ওখানে আটকে যাচ্ছে। আর যেহেতু ওটা বাস স্ট্যান্ডের ব্যাপার, আর আমাদের বাঁকড়ার একটা ঐতিহ্য, ওখানে bus stand Bankra Park Circus mini যেখানে দাঁড়িয়ে থাকে, তো সেই জায়গায় ওই রকম আবর্জনা হয়ে থাকা আমাদের খুবই খারাপ লাগে।
Howrah আমতা রোড তো?
Howrah আমতা রোড খুব রানিং রোড ওটা। আর ওখানে বাস স্ট্যান্ডে যেহেতু মানুষ বাসের জন্য অপেক্ষা করে বসে থাকবে, তো বসা তো দূরের কথা, দাঁড়িয়ে থাকারও মানে কোনো যোগ্যতা নেই, এমন পরিস্থিতি ওখানে হয়ে আছে।
আপনি কি এখানেই বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানেই বাসিন্দা, আমাদের বাঁকড়া সানাপাড়ায় বাড়ি।
আপনার নাম?
নাম আবু সুফিয়ান মল্লিক।